অনেকেই বলে যে যৌতুক বন্ধ হয়ে গেছে। মূলত কি যৌতুক বন্ধ হয়েছে? হয়েছে না, এটার কৌশলটা পাল্টাইছে যে না, আমাদের আসলে কিছু চাহিদা নাই, আর শিক্ষিত সমাজে তো চাহিদা কইরা লাভও নাই বা চাহিদা করে না, যৌতুক নেওয়ার কোনো ইচ্ছা নাই। ওইটা হচ্ছে ছেলেদের বাড়ির মানুষ এই কথাটা প্রথমে শুরু করে এইভাবে, না না আমাদের চাহিদা নাই, বাটপাড়িটা এখান থেকে শুরু করে। আর আপনারা যদি মেয়েরে সাজায় দেন, ধরেন কানের, ধরেন এই যে হাতের, হ্যাঁ স্বর্ণটা সাজায় দেন, এটা আপনাদের মেয়ে। তারপরে একটা সামাজিকতা আছে, ছেলেরে যদি আপনারা সাজায় দেন এই যে কমপ্লিট টমপ্লিট একটা আংটি, হ্যাঁ এটা আমাদের কিন্তু চাহিদা নাই। তারপরে ঘর যদি সাজায় দেন, ওই যে মোটরসাইকেল, তারপরে সোফা টোফা, ওই যে টেলিভিশন, তারপরে ফ্রিজ ট্রিজ ইত্যাদি, দেখা গেছে তাদের চাহিদা নাই, কিন্তু কৌশলে তারা মিনিমাম পাঁচ থেকে ছয় লাখ টাকা ছায়া বইছে, বুঝছেন? তো এগুলো হচ্ছে শিক্ষিত বাটপার। এখন আরেকটা কথা বলি, যৌতুক আসলে আসছে কোত্থেকে? যৌতুক কিন্তু এটা একটা নিকৃষ্ট প্রথা। এখন এটা আসলে মুসলিম সমাজে কি যৌতুকের কোনো বিধান আছে? না, কোশ্চিন কালে নাই। চাহিদা থাকবে মেয়ের, মেয়ে মোহরানা চাইতে পারে, এটা ফরজ, কিন্তু ছেলে চাইবে, এটা হচ্ছে মূর্খতা এবং অনা অমানবিকতা। মূলত এটা আসছে একটা সম্প্রদায় আছে ক্লিনার, বা তাদেরকে ওই যে মেথর বলে, মেথর, ঠিক আছে, নোংরা নর্দমা বা অনেকে টয়লেট পরিষ্কার করে, ওই সমাজ থেকে যৌতুকটা আসছে। আস্তে আস্তে ওই যে শিক্ষিত বাটপারদের সমাজে এটা ঢুকছে, বুঝছেন? চাওয়া পাওয়া, হুম, চাইবে, কিন্তু ইসলামিক সমাজে কি ছিল, মেয়েরা চাইবে, এটা ফরজ, এটা সুন্দর বিষয়। কিন্তু আস্তে আস্তে ছেলেরা চাইতেছে। ছেলেরা কেন চাইতেছে? এটা আসছে কোত্থেকে? এটা আসছে আপনার ওই যে মেতর পট্টি থেকে, ঠিক আছে? কুলি মেতর যারা, মানে তাদের কোনো মানে সমাজ নমাজ নাই বললেই চলে, ওই রকম একটা সম্প্রদায় থেকে যৌতুকটা, ওই নিয়মটা চালু হয়ে আসছে। এখন ওইটা মুসলমান সমাজের মধ্যে ঢুকতেছে, হ্যাঁ, এইগুলা শিক্ষিত বাটপারদের সমাজের মধ্যে ঢুকতেছে। লজ্জা ছাড়া মানুষ যারা, যারা চাইতে পারে কৌশলে হোক বা সরাসরি হোক, যারা চায় বিয়ে অনু মানে বিয়েকে কেন্দ্র করে যারা টাকা চায়, এগুলো হচ্ছে সিটার বাটপার। হ্যাঁ, এগুলা মানে এগুলা মুসলমানের কোনো, এগুলারে মুসলমান কইলে গুনাহ হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে চতুষ্পদ জন্তু কোরআনের ভাষায়। যারা চায় বিবাহকে কেন্দ্র কইরা যে ছেলের বাবা চায় যে ছেলের লাগে অনেক কিছু নিয়ে আসবো, ছেলের মায় মায় চায় যে অনেক কিছু নিয়ে আসবো, এগুলো চতুষ্পদ জন্তুর থেকে খারাপ।